এনসিপিতে যুক্ত না হওয়ার কারণ হলো আমরা কিছু বিষয়ে ক্লারিফিকেশন চেয়েছিলাম, সেই ক্লারিফিকেশনের জায়গাটা আমি স্যাটিসফাইড হতে পারি নাই। এনসিপি এই জায়গাগুলো স্পষ্ট করবে এবং তরুণদের হোপটাকে ধারণ করবে। কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ নক করেছেন, ওনাদের সাথে আমাদের একটু সরাসরি আলাপে যেতে হবে আর কি। এনসিপির দশটা ফোকাস আছে, দশটা ফোকাসের মধ্যে জুলাইও একটা ফোকাস, কিন্তু শুধু জুলাইকে রিলেভেন্ট করতে না পারলে, কেবলমাত্র জুলাইকে নিয়ে কাজ করতে না পারলে আমাদের সমস্ত রাজনৈতিক প্রচেষ্টা, রাজনৈতিক যে অ্যাম্বিশন, এটা ব্যর্থ হবে। এই জায়গা থেকে জুলাইকে প্রাইম ফোকাসে রেখে আমরা কাজ করতে চাই এবং এইটাই আমাদের সেন্ট্রাল ফোকাস, এটাই আমাদের প্রাইম ফোকাস, ওইটা নিয়ে আমরা কাজ করব। সুতরাং এই এইটা এনসিপির সাথে রিলেটেড না, এটা কন্ট্রাডিক্টরি না, কারণ এনসিপির এজেন্ডার মধ্যেও এটা আছে, কিন্তু এনসিপির দশটা এজেন্ডার মধ্যে বা অনেকগুলো কাজের মধ্যে এটা একটা, কিন্তু আমাদের কাজই হবে হলো এটা নিয়ে কাজ করা। আশা করি যে এই জায়গাটা স্পষ্ট। এনসিপিতে যুক্ত না হওয়ার কারণ হলো আমরা কিছু বিষয়ে ক্লারিফিকেশন চেয়েছিলাম, সেই ক্লারিফিকেশনের জায়গাটা আমি স্যাটিসফাইড হতে পারি নাই। ক্লারিফিকেশনের জায়গাটা ছিল ইন্টারনাল ডেমোক্রেটিক প্র্যাকটিসের জায়গা নিয়ে এবং হচ্ছে হলো ডিসিশন মেকিংয়ের জায়গাটা নিয়ে, যে কীভাবে আমরা ডিসিশন মেক করবো, এটার গঠনতান্ত্রিক পদ্ধতিটা কী হবে, এবং একই সাথে ফাইন্যান্সিয়াল ট্রান্সপারেন্সির জায়গায়। তো এই জায়গাগুলোতে আমরা একটা ক্লারিফিকেশন চেয়েছিলাম, সন্তোষজনক ক্লারিফিকেশন পাই নাই। আমরা আশা করব যে তরুণদের যে হোপ আছে এনসিপির প্রতি, এবং তরুণরা কিন্তু স্বপ্নও দেখতেছে, সেই জায়গা থেকে এনসিপি এই জায়গাগুলো স্পষ্ট করবে এবং তরুণদের হোপটাকে ধারণ করবে। এই এটা আমরা প্রত্যাশা করি এবং এনসিপির ভালো কামনা করি। শিবির ছাত্রদলের লোকেরাও কিন্তু আমরা আলাপ করতেছি, তো আমরা সবাই হেল্প নেব, সবাইকে নিয়ে আমরা কাজটা করব। আমরা এখন সকালে আসলে আমি আপডেট নিতে পারিনি, এটা রাতের একটা দুইটার দিকে পর্যন্ত আমরা প্রায় টেন থাউজেন্ডের উপরে একটা রেসপন্স আমরা পেয়েছি গুগল ফর্মে। এখন হয়তো আরও অনেক বেশি হবে, তো সেই আপডেটটা আমার কাছে এই মুহূর্তে নাই।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আমরা আমরা গুগল ফর্মটা তো মাত্র ফেসবুকের মাধ্যমে ছেড়েছি, তো সেখানে কারণ ব্যক্তিগত পর্যায়ে আমাদের সাথে আবার অনেকে যোগাযোগ করেছেন, ফোনে, মেসেজে, মেসেঞ্জারে, এই জায়গায় অনেকে যোগাযোগ করেছেন, আর গুগল ফর্মে তো বললামই। তো এটা হয়তো এটা রাত একটা দুইটা পর্যন্ত আপডেট, এরপরে আরও খোঁজ নিলে হয়তো একটি অ্যাকচুয়াল আপডেটটা জানা যাবে। আমি বারবারই বলছি জুলাই যে সবার, আমাদের এখানে প্রাইভেট ইউনিভার্সিটির লোকজন আছেন, মাদ্রাসার লোকজন আছেন, নারীরা আছেন, দিনমজুর শ্রমিক শ্রেণীর মানুষেরা আছেন, ভিন্ন ধর্মের মানুষেরা আছেন, সবাই আছেন, every one is welcome. So এখানে শিবির ছাত্রদলের লোকেরাও কিন্তু আমরা আলাপ করতেছি, আপনারা জেনে আনন্দিত হবেন, আমরা ওনাদের সাথেও আলাপের মধ্যে আছি। তো আমরা সবাই হেল্প নেব, সবাইকে নিয়ে আমরা কাজটা করব। তো এই জায়গাটা খুবই স্পষ্ট থাকা দরকার যে এটা কোনো শিবিরের উদ্যোগ না, এই জায়গাটা যেন আপনাদের কাছে স্পষ্ট থাকে। এটা জুলাই অভ্যুত্থানে আমরা যারা অংশগ্রহণ করেছি, আমরা যারা ফিল করি, আমি বলেছি যে আমি পঞ্চাশের উপর শহীদের লাশ নিজে দেখেছি, তাদেরকে সরাসরি গুলিবিদ্ধ হতে দেখেছি। তো আমার অভিজ্ঞতাটা ডিফারেন্ট। আমরা এই প্রত্যেকটা মানুষ, আমরা ওই সময় কেউ তো পরিচিত ছিলাম না, কারো রাজনৈতিক কোনো মানে সংযুক্তি কিন্তু ওই আন্দোলনে প্রভাব ফেলে নাই, সুতরাং আমরা ওই জায়গা ধরেই কাজ করি। বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদেরকে কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ নক করেছেন, ওনাদের সাথে আমাদের একটু সরাসরি আলাপে যেতে হবে আর কি। তো অনেকেই নক করেছেন, এটা আমাদের জন্য আনন্দের ব্যাপার যে বেশ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গই মেসেঞ্জারে এবং আসলে হোয়াটসঅ্যাপে নক করেছেন। তো আমরা ওনাদের সাথে আলাপচারিতা এবং কথাবার্তা, ওনারা কথা বলতে চেয়েছেন আর কি।